শ্যামনগরে বর্ণাঢ্য আয়োজনে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। শ্যাম থেকে আবুজার গাজীর প্রতিবেদনে সাথে থাকছি আমি তাবাসুম তনয়া। বিস্তারিত জানুন ভিডিও চিত্রে। সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গৌরব, ঐতিহ্য ও সাফল্যের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী ২০২৫ উপলক্ষে দিনব্যাপী নানা কর্মসূচির আয়োজন করা হয়। সকাল বিকাল পৃথক পৃথকভাবে অনুষ্ঠিত এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন জেলা বিএনপি, পৌর বিএনপি, বিভিন্ন ইউনিয়ন শাখা ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সকালবেলার কর্মসূচি। সকালে উপজেলা বিএনপির উদ্যোগে শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন শ্যামনগর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মাস্টার আব্দুল ওয়াহেদ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও সাবেক সংসদ সদস্য আলহাজ কাজী আলাউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য মিসেস নূরজাহান পারভীন ঝর্ণা। বক্তারা বলেন, বিএনপি প্রতিষ্ঠার পর থেকে দেশের গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দিয়ে আসছে। ভবিষ্যতেও এই দল গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করবে। বিকালের কর্মসূচি। বিকালে অনুষ্ঠিত হয় আরেকটি বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা। ঢাকঢোল পিটিয়ে আনন্দমুখর পরিবেশে নেতাকর্মী বরণ করে নেন প্রধান অতিথি জননেতা ডক্টর মনিরুল জামান মনির, যুগ্ম আহ্বায়ক, সাতক্ষীরা জেলা বিএনপি। সভায় সভাপতিত্ব করেন প্রবীণ নেতা জনাব শেখ লিয়াকত আলী বাবু, সদ্য সাবেক আহ্বায়ক পৌর বিএনপি ও সাবেক চেয়ারম্যান সদর ইউনিয়ন পরিষদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সদ্য আহ্বায়ক ও সাবেক সাধারণ সম্পাদক শ্যামনগর উপজেলা বিএনপি আলহাজ মোহাম্মদ সুলেমান কবির। ব্যাপক অংশগ্রহণ। দিনব্যাপী এসব কর্মসূচিতে উপজেলা ও পৌর বিএনপির পাশাপাশি অঙ্গ সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, মহিলা দল সহ বিভিন্ন ইউনিয়নের প্রবীণ ও তরুণ নেতাকর্মীরা অংশ নেন। সমাবেশ স্থল ছিল জনসমুদ্রের মতো। বক্তারা ঐক্যবদ্ধ থেকে গণতান্ত্রিক আন্দোলনকে আরও জোরদার করার আহ্বান জানান।
আমাদের আগামী সম্মেলন সম্পর্কে একটু কথা, আমার কাছে পরামর্শ নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। তারা যেন এর পরে সবাই অফিসে, আমাদের অফিসে একটু যায়। আর সাথে সাথে আরেকটা অনুরোধ করব, আজকে আমাদের এই দলকে, এই ঐক্যবদ্ধ দলকে, এই সুসংগঠিত দলকে, যে আর প্রতিষ্ঠিত দলকে আজকে তারেক রহমান সাহেব যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এই দলের মধ্যে যারা বিভাজন সৃষ্টি করার চেষ্টা করছে, যারা স্বৈরাচারের দোসর হিসাবে, যারা আমাদের নেতা কর্মীরা যারা এখনো ভুল বুঝে আমাদের ঐক্য নষ্ট করার জন্য, বিভাজন তৈরি করার জন্য যারা এখনো অন্য কবলে পড়ে তারা পায়তারা খেলছে, হাবুডুবু খাচ্ছে, আমি তাদেরকে অনুরোধ করব, হাবুডুবু না খেয়ে উঠে আসুন, আমরা ঐক্যবদ্ধভাবে আমার দলকে পরিচালনা করি। আর যদি তারা কথা না শোনে, আমি বিশ্বাস করি আল্লাহর রহমতে প্রত্যেকে ওই আস্থা করে নিক্ষিপ্ত হবে, এতে কোনো সন্দেহ নাই।
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আবারও আমি এই ইউনিয়ন নেতৃবৃন্দকে আমার অফিসে এখনই একটু আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আগামীতে প্রত্যেকটা ইউনিয়নে, ওয়ার্ডে বিএনপির নেতা, আমাদের অনুকূলের যে প্রার্থী থাকবে তাদেরকে জয়যুক্ত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।